पधुरियाऊं <laughs>

ঠিক আছে এবার একেবারেই অল্প টাইম নিয়ে এই সমাবেশের আয়োজন করা হয়েছে আমি ছিলাম যে না জানি কি হয় সমাজ বাস্তবান হয় কি হয় অনেক জায়গায় প্রস্তারও বোঝাতে পারি নাই লিখে তো নাই কিন্তু কোন মাধ্যমে হয়তো বা খবর বুঝছে কিন্তু আলহামদুলিল্লাহ জনসমাবেশে আমরা কিভাবে আশ্বস্ত হয়েছি তা জানি না কিন্তু সরকার কিভাবে ভয় পেয়েছে সেটা জানার বিষয় আছে পরিমাণটা কত করতে ওটি পানি খেতে হবে নাকি খেতে হবে না আমি ডান পন্থী বন্ধুদেরকে বলবো বর্তমানে ডান এবং বামের সংগ্রাম শুরু হয়ে গেছে আত্মিক নাত্মিকদের যুদ্ধ শুরু হয়ে গেছে মুসলমান এবং আন্দোলন শুরু হয়ে গেছে আমরা দেখছি দেইমান্দা মাত্রিকরা কিছু কিছু জায়গা দখল করে নিয়েছে ইতিমধ্যে বিদেশি টাকার মাধ্যমে দেশের নাত্রিকরা কিছু মিডিয়া দখল করেছে প্রশাসনের কিছু অংশ দখল করেছে আমাদের সর্বোচ্চ আদালত কিছু অংশ গ্রহণ করেছে বলে অনেক বুদ্ধিজীবীর অভিমত করতেছেন গোলাম রপ্তানি আমি তাকে বলবো গোলাম শায়তানি আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিলেন বিচারপতি ছিলেন ওই যে আপনি পতাকাকে নিষিদ্ধ করেছিলেন আপনার নাম গোলাম মতো নয় নিয়াম দিতেন গোলাম সাহানি কাম করছেন গোলাম সাহেব আপনি যে নিরপেক্ষ বিচার করেন নাই বর্তমানে আপনার কাজের মাধ্যমে এটা আমাদেরকে স্পষ্ট আপনার নাতির পক্ষের শক্তি আপনার মুসলমানদের বিরুদ্ধের শক্তি আজি জানি ব্যাপার নাস্তিকরা নাস্তিক্য মতবাদ প্রচার প্রকাশ করতে মুসলমানদের বিরুদ্ধে কটুক্তি করতে তাদের মুখের মধ্যে লাগাম নাই সংকুচিত করে না সংকোচ করে না সংকুচিত হয় না অথচ ইউনিভার্সিটির সমস্ত প্রতিষ্ঠানরা কিন্তু নাস্তিক নয় বিচারক সবাই কিন্তু নাস্তিক নয় বুদ্ধিজীবী সবাই কিন্তু নাস্তিক নয় এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ নাস্তিক নয় কিন্তু আপনাদের মুখের মধ্যে কেন কেমন থাকি মুখ বলেন না কেন এই সমস্ত জায়গাগুলি নাস্তিকটা দখল করছে মুসলমানদেরকে সেই সমস্ত জায়গাগুলি উদ্ধার করতে হবে কথাবার্তা পরিষ্কার এই দেশে কত মুসলমান থাকবে কত নাস্তিক না থাকবে পাগার মানুষ এক জায়গায় বসবাস করতে পারে না হয়তো মানুষ থাকবে তো থাকবে হয়তো মানুষ থাকবে কতগুলি বাংলাদেশে বিশ হাজার ভোট পায় না জনগণদের বিচ্ছিন্ন কিন্তু আওয়ামী লীগের উপরে এই পোকারগুলি এই ইঁদুর সবার কিভাবে কথা ঠিক নয় আমি প্রাইম মিনিস্টার আসি স্বাধীনতা আপনি কি করতে চান এদেশে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে বলন করেছিল নির্যাতিত চড়াই ছিল আপনি ইসলামের যুদ্ধে আইন পাস করে দেশটাকে রক্তের হরিখানের সৃষ্টি করতে চান আবার মানুষের জীবন নিয়ে আপনি সিনেমিক খেলতে চান আপনি জানেন উর সাহেব বলেছেন এক নম্বর সংকেত সে থাকি না আপনি সাগর দেখেছেন সাগরের গভীর রাখেন নাই পাহাড় দেখেছেন পাহাড়ের ওজন দেখেন নাই আপনি ধুব দেখেছেন ধুবুর ধান দেখেন নাই আপনি পাগের হুইসা এদেশের মানুষ আপনার বাবার নাম জানে কিন্তু আপনার দাদার নাম জানে না বাংলাদেশের মানুষ আমার বাবার নাম জানে আমার নাম জানে আপনি কি বলেছেন বাংলাদেশ কিছু করবেন তার আগে আপনি তো এখন ছাপ তার কোনো খবর আছে নাকি আজকে না গোটা সংসদ ছ বাংলাদেশের জনগণ স্বাস্থ্য হিংসা চোখে মুসলমান ভয় বানো আমি সমস্ত বলবো নাতৃক আত্মিকরা লড়াই শুরু হয়ে গেছে মাতৃকরা মুখ করতে আত্মিকের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে কথা বলতেছে আজকাল মাস্তৃকরা গোর্খার বিরুদ্ধে আইন পাশ করতেছে তোমার ক্ষমতা হতে হবে ক্ষমতা কে দিয়েছে ধুতির বিরুদ্ধে আইন পাস মুসলমানের বিরুদ্ধে আইন পাস করবে আর কিছু কিছু আলেমরা তাদেরকে সাপোর্ট করবে পাশে নিয়ে আন্দোলন করবে সমঝোতা করবে আবার বিএনপি মনে করতেছে যতই আন্দোলন হোক না কেন ফান্ড তো আমাদের কাছেই আসবে সে হেতেন মুসলমান হচ্ছে জানে তা পারতে চায় নাটিকদের বিরুদ্ধে স্বতন্ত্র আইন পাশ করত নাটিকদের বিরুদ্ধে স্বতন্ত্র আইন পাশ করত সম্প্রদায় ভিন্ন একটা জাতি আমরা প্রত্যেক ধার্মিকটা আমাদের অবস্থান সম্পর্কে জানি আমাদের বিবাহ সাদী কিভাবে হবে আমাদের মরদেহ দাহন করবে না দাহ করবে ধার্মিকটা জানে তাদের নিরাজ কিভাবে বন্ধন হবে ধার্মিকটা জানে কিন্তু নাতৃকদের বিবাহ সাদী কিভাবে হবে আমরা জানি না ওদের নিরাজ কিভাবে বন্ধন হবে আমরা জানি না ওদের মরদেহকে আগুনে ফিরিয়ে দেওয়া হবে না পানিতে ভাসিয়ে দেওয়া হবে না চাকর করা হবে আমরা জানি না আজকে ধার্মিত্বের মধ্যে লুকিয়ে থাকা সমস্ত নতুন বের করতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সচেতন থাকুন সজা থাকুন আমাদের আমি যখন আমাদেরকে চাপ দিবে